ও একটি ঘর বানিয়ে দিও। ভাইরে আমার, আজ সম্পত্তি খাচ্ছি বাপের, বাপের সম্পত্তি করে দিয়েছে, বাড়ি ঘর করে দিয়েছে, সব জিনিস করে দেওয়ার পরে আজ সেই বাবা কবরে ঘুমায়, সেই মা কবরে ঘুমায়। ওই মহিলার কাছে যাই আমি, মায়েরা আমার, যেই দিন তোমার বিয়ে হয়, যেই দিন তোমার শ্বশুরের বাড়ি তুমি আসবে, প্রথম দিন তোমাকে সাজিয়ে গুজিয়ে তুমি তোমার শ্বশুর বাড়ি এসেছো, বাপ মার বাড়ি এখন ভুলে গিয়ে বলতে বলতে একজন মহিলা চট করে দশটা হাজারটা টাকা দিয়ে পাঠালছে, মৌলানা বাপের সম্পত্তি খেয়ে বাপ লেখালছে পড়ালছে, কিন্তু সেই বাবা আজ দুনিয়াতে নাই। বাপের বাড়ি যাই, বাবাকে দেখতে পাই না। বাবার জন্য একটু দোয়া করে দেন, আমি ভুলে গিয়েছিলাম, আমি ভুলে গিয়েছিলাম কি বাবার সম্পত্তি খেয়ে আমি পড়াশোনা করেছি, বাবা আমার জন্য অনেক টাকা খরচ করেছে, এখন আমি নিজের শ্বশুরের বাড়িতে আছি, নিজের স্বামীর সংসারে আছি, কিন্তু দোয়াটাও করতে ভুলে যাই। মৌলানা মসজিদের জন্য দশটা হাজার টাকা আমি মহান মহিলা হয়েও দান করেছি। এই ধ্বজাঘাট এলাকার কোনো মা নাই রে, নিজের বাবার জন্য মায়ের জন্য সেই মাকে মনে করবে, যেই মা কষ্ট করে তোমার বিয়ের দিন চোখ দিয়ে পানি টস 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 করে তুমি গলা ধরে কান্না কাটা করেছিলে, সেই মাকে বলে তুমি ভুলে গিয়েছো। মা রে, আজকে সুযোগ লেগেছে, মৌলানার হাতে কিছু টাকা পাঠাও, কিছু দান পাঠাও, কিছু গহনা গাঠি পাঠাও, মসজিদ আবাদ হবে, মসজিদ নির্মাণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দান কবুল করবে, তোমার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। সুবহানাল্লাহ। মন হয় না, মন হয় না। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, হাসর মেজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। এরকম মাহফিল লেগে আছে, জিজ্ঞাসা হয়েছিল, আরে কে আছো গো, আজকে রোজা কে রেখেছে, সেহরি কে খেয়েছে? আনায়া রাসূলুল্লাহ।